নমস্কার, সবাইকে জানাই শুভ Goodfridayর শুভেচ্ছা, অভিনন্দন ও আন্তরিক ভালোবাসা। আজকে Good Friday একটি বিশেষ দিন। আমি পাপিয়া, আমি পার্সোনালি প্রভু যিশুকে বিশ্বাস করি এবং মানি। তার কাছে প্রার্থনা করে জীবনে অনেক উত্তর পেয়েছি, আশীর্বাদ পেয়েছি। তো আজকের দিনে সেই জন্য আমাদের এই Kaleb Happy Home বাচ্চাদের সঙ্গে আমি একটা ছোট আমাদের Goodfridayর কালচারাল অনুষ্ঠান আছে, তো আমি সমস্তটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ধন্যবাদ। কাট রেডি। অথচ তুই বেদানা করছিস? আমি কিন্তু বেদানার একটা খোঁজা না ওর মধ্যে। দেখেন আমাদের মেয়েদেরকে কত সুন্দর ফুলের মতো একটা একটা ফুল এরা। তো ফুলেরা সব বসে আছে। আর এই ফুল এরা হলো আমার সন্তান সম। আর যিশু নামে চাই, আমেন। সবাই আমরা একসঙ্গে প্রভু যিশুর শরীর গ্রহণ করব। আমার রুটি খান। তো বন্ধুরা, আমাদের এই যে ভাত আর ডাল আছে, আছে দই কাতলা, আছে পটল চিংড়ি, আছে চাটনি, এটা পাঁপড়, আরও আছে এটা আলু এবং এটা চিপস ফ্রাই, এটা আছে লেবু আছে। আর দেখুন কলকাতার ফেমাস রসগোল্লা। রসগোল্লা তো আমরা বাঙালি, তো আমাদের কোনো উৎসবে রসগোল্লা মাস্ট থাকবে। আর দেখুন বাচ্চারা আমাদের বাচ্চাদের সঙ্গে, কেমন খাবার, কেমন, কিরকম ভালো?
কেমন রান্না হয়েছে? ভালো? ঝাল না তো? খেতে পারছো? বাহ বাহ বাহ। আমি দেখো কি খাচ্ছি, আলুর চিপস। ওই যে পুরো দেখাও ওই পাশে। আমার তো আজকে খুব খুশি হচ্ছে, এই Goodfriday তো সবাই এসেছে, সবাইকে পেয়ে খুব ভালো লাগছে।